একটা মা আমাকে পৃথিবীর আলো দেখিয়েছে, আর দুইটা আম্মা উপরওয়ালা আমাদের জন্য গিফট হিসেবে পাঠিয়েছে।
ওই বাসায়, ওই বাসায় চলো। আস্তে।
এটা হচ্ছে আমার ছোট আম্মাজান।
দেখি ছুরি দেখাও, সিজার দেখাও, ঝুড়ি দেখাও।
আমি আমার ছোট আম্মাজানকে নিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি।
এই তো, চলো চলো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি অনেক ভালো আপনাদের দোয়ায়। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি ছাদ বাগান থেকে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমি আজকে ভিডিওটা শুরু করেছি আমার আম্মার ছাদ বাগান থেকে। এই ভিডিওটা অনেক দিন আগে করা ছিল। আমি যখন চট্টগ্রাম গিয়েছিলাম তখন ভিডিওটা করেছিলাম, তো সেই ভিডিওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার আম্মা যে ছাদে গাছ লাগিয়েছে সেখানে দেখেন মাশাল্লাহ অনেক ধরনের বেগুন হয়েছে। এখানে প্রায় 3-4 রকমের বেগুন গাছ লাগিয়েছিল, আর প্রতিটা গাছে সবাই একটু মাশাল্লাহ বলবেন অনেক বেগুন ধরেছে। এখানে অনেক টমেটো ধরেছে, ধনে পাতা হয়েছে, তারপরে হচ্ছে পুঁই শাক লাগিয়েছে, অনেক গাছ আছে, মরিচ গাছ আছে, সব কিছু মিলিয়ে না মাশাল্লাহ পাতাও মনে হয় যতগুলো বেগুনও ততগুলো। দেখেন প্রতিটা গাছে অনেক অনেক বেগুন, আর এখান থেকে কিন্তু অনেক বেগুন খাওয়াও হয়ে গিয়েছে। আর এই তো দেখেন টমেটো একদম পেকে লাল হয়ে গিয়েছে। তো আমি কিছু টমেটো কিন্তু ছিঁড়ে নিয়েছি, যেহেতু এটা পেকে গিয়েছিল তাই এটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি, বাকিগুলো আর শেয়ার করা হয়নি। আর আমি যখন পাকাটা ছিঁড়ছিলাম তখন দেখেন আমার আম্মাজান কিন্তু ছোট একটা টমেটো ছিঁড়ে ফেলেছে। আর এই যে যাকে বারবার আম্মাজান বলছি, ও হচ্ছে আমার ভাইয়ের ছোট মেয়ে। সবাই ওর জন্য একটু মাশাল্লাহ বলবেন। এ দেখেন ধনে যে লাগিয়েছিল সেখানে কিন্তু ফলও হয়ে গেছে। আর এই তো আমি এখন বেগুন কাট করার জন্য চলে এসেছি। আর এই মুহূর্তে ক্যামেরাটা কার হাতে বলতে পারেন? ক্যামেরাটা কিন্তু আমার ছোট মায়ের হাতে। ও মাশাল্লাহ ক্যামেরাটা ধরে রেখেছে আর আমি ভিডিও করছি। এই যে হাত বলতেছে দাও আমি কাটি আমি কাটি। তো আমি কিন্তু একটাই বেগুন কেটেছিলাম, এখানে অনেকগুলো বেগুন হয়েছে। আর নিজের গাছের বেগুন যখন হয় একটাই সুবিধা, সেটা হচ্ছে আপনি যখন বেগুনটা খাবেন তখন কিন্তু ওই বাজারে বেগুন কিনলে যেমন পেকে যায়, বিচি হয়ে যায়, নিজেরটা হলে না ওই সমস্যাটা আর হয় না। যখন যেটা একটু বড় হয় তখনই কিন্তু তুলে এনে খেয়ে নেওয়া যায়। অনেকগুলো বেগুন হয়েছে, তো আমি কিন্তু একটা বেগুনই কেটে নিয়ে চলে আসছিলাম। আর আমি বেগুনগুলো কাটার পরে আমার আম্মাজানকে বলছিলাম তুমি একটু ধরো, আমি তোমাকে একটু ভিডিও করি। দেখেন সবাই মাশাআল্লাহ বলবেন, কি সুন্দর ধরে দাঁড়িয়ে আছে রোদের ভিতরে। ও কিন্তু অনেক খুশি। আমি চট্টগ্রামে গেলে ও সত্যি বলতে অনেক খুশি হয়, সারাক্ষণই দেখা যায় যে আমার সঙ্গেই থাকে। আমি ওকে বলছিলাম যে আম্মু তুমি যে ছোট টমেটোটা কেটে ফেললে এখন এটা কি হবে? তো বলতেছে তুমি একটা কেটেছো না, এর জন্য আমিও একটা কেটেছি, আমি এটা দিয়ে আমি খেলা করব আর এটা হচ্ছে তুমি বাসায় দিয়ে দিও। এখানে বলেছি তুমি একটু ওই বেঞ্চের উপরে বসো, আমি তোমার একটা ছবি তুলে দিই। ও দেখেন একদম ফ্লোরেই বসে গেছে। আসলে বাচ্চারা সবসময় রুমের ভিতরে বন্দি থাকে, একটু খোলামেলা পরিবেশ পেলে কিন্তু ওরা অনেক মজা করে। আর আমি ওর সঙ্গে কিন্তু যে টপ ফ্লোর আছে উপরে সেখানেও গিয়েছিলাম, অনেকক্ষণ ঘুরেছি, ছবি তুলেছি, আমরা মজা করেছি। তারপরে চলে আসার টাইমে আমার আম্মা কিন্তু আবার চলে গিয়েছিল। আম্মা বলতেছিল একটাতে তো হবে না, চলো আরও কিছু নিয়ে আসি। আমার আম্মা এই ছাদ বাগানের পিছনে যে এতটা কষ্ট করে সারাক্ষণ, কোথাও যদি ওনাকে না পাওয়া যায় কোথায় পাবেন বললেই হ্যাঁ ছাদে আছে, ওনার গাছের কাছে আছে। সেটা সকাল ভোর হোক, দুপুর হোক, সন্ধ্যা হোক, বিকেল হোক, সব সময় শুধু গাছ আর গাছ। আমার কাছে মনে হয় যে এই গাছগুলো যদি আমার আম্মার জন্য না থাকতো উনি হয়তো অনেকটাই অসুস্থ হয়ে যেত। ওনার কাছে এই গাছটাই হচ্ছে এখন ওনার একমাত্র কাজের জায়গা, আর কোনো কিছু নেই। সারাক্ষণ এই গাছের যদি কিছু হয়, কোন গাছের জন্য কোন ওষুধ, কোন গাছে কখন পানি দিতে হবে, কখন সেটাতে গাছ ছেঁটে দিতে হবে, সব কিছু সারাক্ষণই মাথায় থাকে। গাছগুলো নিয়ে আমার আম্মা আল্লাহর রহমতে খুবই ভালো আছে। এই দেখেন ও শুধু বারবার এই লাল টমেটোটা দেখে অনেক খুশি হয়েছিল। আর এখানে কিন্তু বসে আমরা অনেকক্ষণই গল্প করেছি। তারপর মা যখন আসছিল আরও কিন্তু আমরা বেগুন কেটে নিয়ে এসেছি, কারণ এই একটা বেগুনে তো আর হবে না, আমরা অনেকগুলো বেগুন পেরে তারপরে বাসায় এসেছি। আর এই দেখেন আমার আম্মা জান গাছ থেকে ফুল ছিঁড়ে নিয়ে এসেছে। এখানে কিন্তু গাঁদা ফুলের গাছও আছে। এখন সবথেকে সুন্দর একটা মুহূর্ত আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, আপনারা একটু ওয়েট করেন মুহূর্তটা দেখে। আসলে এইটা না আমরা কেউ কাউকে শিখিয়ে দেইনি, ও একা একাই এত সুন্দর একটা কাজ করেছে, আমরা সবাই কিন্তু অবাক হয়ে গিয়েছিলাম। আমি শুধু ওকে ভাবছি যে ও এটা করলো কিভাবে আর ও ওটা দেখছে কিভাবে। আসলে বাচ্চারা না যেটা দেখে সেটাই শেখে। অনেক সময় টিভিতে বা কার্টুনে দেখে, তো দেখে দেখেই অনেক কিছু শিখে যায়। এই যে দেখেন সুন্দর মুহূর্তটা, আমার ছোট আম্মা যান গাছ থেকে ফুল ছিঁড়ে আমার বড় আম্মাকে দিচ্ছে। আর এটা হচ্ছে পরের দিনকার ভিডিও।
আজকেও আমরা গিয়েছিলাম সবাই একটু ছাদে গাছ দেখার জন্য। আসলে ছাদে আসলে না অনেক ভালো লাগে, চারিদিকে খোলামেলা গাছ আছে, সব কিছু দেখতেও ভালো লাগে। আজকেও সে সেম কাজটাই করেছে। আমরা তো খুবই মজা করছিলাম এই বিষয়টা নিয়ে। দেখেন কত সুন্দর পুঁইশাকের ফল হয়েছে। আর আমার মার যে কাজগুলো এত সুন্দর গোছানো আর পরিপাটি, সব গাছের পাতাগুলো কিন্তু ছিঁড়ে নিয়ে খেয়ে ফেলেছে আর ফলগুলো পাকার জন্য রেখে দিয়েছে। প্রতিটা গাছ মনে হচ্ছে যে এসব গাছে কখনো পাতা হয়নি, শুধু ফল। আর এই ফলগুলো চিংড়ি মাছ দিয়ে খেতে কিন্তু অনেক মজা। অনেক টমেটো হয়েছে, নিজের গাছের টমেটো, পুঁইশাক, বেগুন, তারপরে হচ্ছে মরিচ, আর এখন তো আরও অনেক গাছ লাগিয়েছে। আমার আম্মা এই গাছগুলোর পিছনে যতটা কষ্ট করে, ফলনটাও না কিন্তু অনেক। সব মাটি কিন্তু কিনে এনে তারপরে গাছগুলো রোপণ করেছে। এই গাছের পিছনে অনেক পরিশ্রম করছে। আমরা তো সবসময় বলি আম্মাকে। যাই হোক, আম্মা এগুলো নিয়ে যে ব্যস্ত আছে এটাই কিন্তু অনেক ভালো। এই যে কত সুন্দর বেগুনগুলো, মানে এক একটা যখন আসে এক এক সাইজে দেখা যায় যে অনেকগুলো, কিছু আছে বড়, কিছু আছে ছোট, কিছু আছে মাত্র হচ্ছে। মাশাল্লাহ অনেকগুলো বেগুন হয়েছে, অনেক। অনেকক্ষণ ছাদে ঘুরেছি, ছাদে ঘুরে তারপরে কিন্তু বাসায় এসেছি। ভিডিওর এই প্রান্তে এসে আমি জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে, তবে আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। আমি আজকের ভিডিওটা দেখছিলাম আর বারবার না আমার সেই কথাগুলো মনে পড়ছিল। সবাইকে রেখে দূরে থাকতে না সবারই কিন্তু অনেক কষ্ট হয়, তারপরেও কিছু করার থাকে না। সব গাছগুলো দেখছিলাম আর ভাবছিলাম যে আসলে কতই না কষ্ট করলে একটা গাছে এত ফলন হতে পারে। দেখেন লাউ শাক লাগিয়েছে, সেখানে ছোট্ট করে টালও দিয়ে দিয়েছে। সবাই আমার আম্মার এই কষ্টগুলোর জন্য এবং সুফল পাওয়ার জন্য আমার আম্মার জন্য সবাই দোয়া করবেন। আর এই তো দেখেন এখানে মরিচ গাছও লাগিয়েছে, এখানেও অনেক মরিচ হয়েছে। এতক্ষণ ধরে যারা আমার বকবকগুলো শুনছেন, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে বা কে কে সঙ্গে আছেন। যদি আপনাদের কাছে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আর এই যে খাবারগুলো, এই খাবারগুলো পাঠিয়েছিল আমার যে ছোটো ফুপি, সে তার বাসা থেকে অনেকগুলো খাবার রান্না করে তারপরে কিন্তু আমাদের বাসায় পাঠিয়েছে। আমাদের বাসায় তো না, আমার ভাইয়ের বাসায়। দেখেন ওর হাতের রান্নাগুলো কি বলবো, এত মজা হয়। আমরা তো সবাই ওর রান্নার খুব ভক্ত। ডিম ভুনা করে দিয়েছে, গরুর মাংস রান্না করে দিয়েছে, মুরগি রান্না করে দিয়েছে, তারপরে মাছ দো পেঁয়াজা করে দিয়েছে, পোলাও, রুটি, অনেক কিছু রান্না করে তারপরে আমাদের জন্য না খাবার পাঠিয়েছিল। খুব মজা করে আমরা সবাই খাবারগুলো খেয়েছি। অনেক দিন পর ফুপুর হাতের রান্নাটা খেয়েছি। ফুপুকে আজকে ভিডিওর মাধ্যমে বলি যে তোমাকে অনেক ধন্যবাদ, ওই দিন কিন্তু এই কথাগুলো বলতে পারিনি। আজকের ভিডিওটা হয়তো একটু অন্যরকম হয়েছে, তারপরেও কিন্তু চেষ্টা করেছি সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। আপনারা ভিডিওটা দেখে কোনো বাজে মন্তব্য করবেন না, সুন্দর একটা কমেন্টস করে আমাকে জানাতে পারেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।